অনাৰবেল অপজিশন অন 喜 <imitation>

তেরো বছরে বারোবার হোম ডিপার্টমেন্টের বাজেট প্রতি বৃহস্পতিবার ছিল হোমের গত সেশন থেকে এটা সোমবার করা হয়েছে এবং কোন সোমবার কোন বিধায়কের কি শাসক কি বিরোধী হোম ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্টের কোশ্চেন নেওয়া হয় না তাই আমাদের মহিলা বিধায়িকা যারা ছিলেন আজকে মাননীয় অগ্নিমিত্রা পাল মাননিয়া তাপসী মণ্ডল মাননিয়া চন্দ্র হাউরি মালতিয়া মাললী মাননীয়া শ্রীমধী মালতী রাভা রায় মাননিয়া মাননিয়া সুমিতা সিনা মহোদয় এরা আজকে বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট চাই মুখ্যমন্ত্রী হাউসে তো নেই আমরা বলেছিলাম নেই তো অন্য কোনো মন্ত্রী স্টেটমেন্ট দিই সেটাও ইগনোর করা হয়েছে করা উল্টে চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় মন্ত্রীকে দিয়ে বলালো হলো যে সরকার মহিলা নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর এমন কঠিন এবং কঠোর রামপুরাটের বক্তব্য হাসকালি ময়নাগুড়ি সব ঘটনা সিবিআই কে দিতে হয় কোর্টকে এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয় মূল অভিযুক্ত গ্রেফতার হয় না চাপটাতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে তৃণমূলের সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন হাওড়ার ডোম জুড়ে মিথ্যা চুরির অপরাধ দিয়ে একজন বয়স্কা মহিলাকে তাকে তার মাথা কামিয়ে দেওয়া হয় এই পশ্চিম বাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বনেদের নিত্য সম্ভ্রাম ইজ্জত সম্মান সেই মায়েদের সম্মান বেশি যেখানে দুর্গা মাকে আমরা পূজা করি বাংলাতে আমরা ভারত পিতা বলি না ভারত মাতা বলি সেই পশ্চিমবঙ্গে মহিলাদের অবস্থা দেখুন মুখ্যমন্ত্রী টিম পাঠান মণিপুরের কথা বলেন আর তার দলের লোকেরা তার বিধানসভা তার শাসক দল তার সরকার তার হাউস তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায় আপনারা জানেন বিজেপি এমএলএ সেন্ট্রাল ফোর্স পাই সেন্ট্রাল ফোর্স বাইরে রাখার অর্ডার আছে আমি স্পিকার বিমান ব্যানার্জি বলছি লিখে পাঠাচ্ছি এক্ষুনি যে এই গেটের ভিতরে শুধু আমি নয় আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা তার শারীরিক ভাবে কোনো ক্ষতি হয় তার ভাড়ে বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে তপন চ্যাটার্জির সাহস হয় কি করে বিশাল লামা লাত্র দানা একাধিক পিথাক সাক্ষী সাংবাদিকরা সাক্ষী তিনি বিরোধী দলনেতাকে কারজ তো ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইমই গেলেন একবার হাউসের ভিতর করেছেন আজকে লবিতে করলেন তাই আমাদের লড়াই চলছে চলবে slogan

हम इतनी बहुत लड़कियाँ क्या कुमाऊँ बुलटाया तो अंकल ने तो बुद्धिकालीन हिटलाइन को इतने में इतने हिटलार्ज मार्च आओ मर मार आओ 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 मुख्यमंत्री हिटलर अब हमारी बहन दीदी अब सड़क में है बंगाल का महिला का इज्जत बचाने के लिए सम्मान बचाने के लिए हमारी बीजेपी का महिला विधायक ने सड़क में बैठा हुआ है और हम लोग उनको सपोर्ट दे रहे हैं स्पीकर रिमेटेड सेंट्रल फोर्स इन फ्रंट ऑफ गेट आई आई विल राइट ए लेटर टू ऑनरेबल स्पीकर इफ माई सेल्फ एंड अदर बीजेपी एम एल ए फिजिकली एसोल्ट अगेन द रिस्पॉन्सिबिलिटी गोज टू ऑनरेबल स्पीकर बीमान बनर्जी ओनली सेंट्रल फोर्स रेस्ट्रिक्टेड इन फ्रंट ऑफ गेम स्टेट पुलिस अलाउड दूसरा प्रदेश बना दिया ममता ने पश्चिम बंगाल को भारत ऐसी निकाल दिया है ममता बनर्जी पश्चिम बंगाल स्टेट पुलिस का इजाजत है सेंट्रल फोर्स का इजाजत नहीं है মুখ্যমন্ত্রী <laughs> তালিবান